আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের অসম্ভব সুন্দর একটি চমকপ্রদ ইন্ডিয়ান ফাইন কটনের থ্রি পিস নিয়ে চলে এসেছি, যেটার প্রাইস ছিল 1100 টাকা, বাট আপনাদেরকে আজকে আমরা এই ড্রেসটা দিয়ে দিব মাত্র 800 টাকা। 800 টাকায় আপনি চমকপ্রদ একটি Indian fine cotton three piece পেয়ে যাচ্ছেন। সো আমাদের এখানে টোটালি চারটি কালারে চলে এসেছে, আমরা একটা একটা করে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। যারাই অর্ডার করবেন খুব দ্রুত করে ফেলতে হবে, যেহেতু এটা আপনার কম দামি ড্রেস কিন্তু কম দামে দিচ্ছি না, দামি ড্রেসটাই কিন্তু আপনাদেরকে কম দামে দিয়ে দিচ্ছি। এগুলো ওড়নাগুলি হচ্ছে 6 হাতের মধ্যে পাবেন, আর কাপড়গুলো একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, একদম পিওর কটনের ভিতরে পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড অনেক দিন ধরে আপনারা ইউজ করতে পারবেন। এই যে এখানে যে হোয়াইট কালার দেখতেছেন, এখানে কিন্তু কালারফুল একটি প্রিন্টিং করা আছে। যদি ইয়েলো কালারটা হোয়াইট কালার সাথে যদি মিলে যায় তাহলে হচ্ছে আপনি চেঞ্জও কিন্তু পেয়ে যাবেন। মানে সম্পূর্ণ কালার গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে কিন্তু আপনাদেরকে আজকের এই ক্লিয়ারিং সেলের অফারটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কামিজটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, একেবারে ইউনিকভাবে ডিজাইনটা করা আছে। আর যে ফ্যাব্রিকটা আছে আপনার হাতে পেলে আমাদের জন্য দোয়া করবেন, কারণ হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাব্রিকটাই কিন্তু আপনাদের কাছে কম দামে দিচ্ছি। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এখানে জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারেও কিন্তু ততটুকুই কাপড় দেওয়া আছে। আপনারা চেষ্টা করবেন সালোয়ার দিয়ে একটি জামা বানিয়ে নিতে। আর জামাতে যে কোয়ালিটিটা আছে, অনেক ড্রেস আছে যে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল থাকে, বাট এটার ক্ষেত্রে টোটালি ডিফারেন্ট। জামাতে যে কোয়ালিটিটা পাবেন আপনারা সালোয়ারও কিন্তু সেম কোয়ালিটিটা পাবেন। সো এক কালার সালোয়ার কিন্তু হোয়াইট কালার সালোয়ার অনেকের সাথে বাসায় থাকে, বা এই যে অরেঞ্জ কালার, ইয়েলো কালার বা পেস্ট কালার, যে কোনো একটি সালোয়ার দিয়ে কিন্তু আপনি এটা পরে ফেলতে পারবেন। আর এটার যে ওনাগুলি আছে, ওনাগুলো কিন্তু 6 হাতের ওনা, দেখতেই পাচ্ছেন অনেক বড় ওনা হবে। সম্পূর্ণ ওনাটা দেখাচ্ছি। তো আজকে আপনারা এই ড্রেসগুলো পাবেন মাত্র 800 টাকা করে। তো যে কালারগুলো আছে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটি শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 12, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আমি আবারও বলছি, আপনাদেরকে কম দামি ড্রেস কিন্তু কম দামে দিচ্ছি না, দামি ড্রেসটাই কম দামে দিচ্ছি। 1100 টাকার এই fine cotton Indian cotton three পিসগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকা করে। সো যেহেতু এখন অনেক গরম, গরম উপলক্ষে কিন্তু আমরা আপনাদেরকে এই অফারটা দিচ্ছি যেন সব আপুরা কমফোর্টেবল কাপড়গুলো পরতে পারেন। অনেকে দেখা যায় কি 800 টাকার মধ্যে আরেকটু একটু লো কোয়ালিটি কাপড়গুলো চান, তো এবার কিন্তু আপনি 800 টাকার মধ্যে একদমই প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। সুতির ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি হচ্ছে এগুলি। এগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে আর আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, একবার নিলেই বুঝতে পারবেন এগুলি। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন কত সুন্দর প্রিন্টিং করা আছে। নাও হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
যারা অর্ডার করবেন ঝটপট করে অর্ডারটা করে ফেলবেন যেন মিস না হয়, কারণ এগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না। হ্যাঁ, সো আমাদের কাছে স্টক আমরা অনেক এনেছি আপনাদের জন্য, যেন সব আপুদেরকে দেওয়া যায়। আমাদের কিন্তু চাহিদাও তার থেকে বেশি থাকে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে ওনাটা মাস্টার্ড ইয়েলোর সাথে আপনার সুন্দর একটি কম্বিনেশন পেয়ে যাবেন। তো লাস্ট হচ্ছে এই কালারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। টোটালি হচ্ছে আপনারা চারটা কালারে আমাদের কাছে পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র এখন যারা নেবেন মাত্র ৮০০ টাকা করে পাবেন, মাত্র ৮০০ টাকা করে একদমই অরিজিনাল কোয়ালিটি আপনার FINE COTTON three piece দিয়ে দিচ্ছি। সো যারা নেবেন আপনারা খুবই, যারা পাবেন খুবই লাকি থাকবেন। এই ড্রেসগুলো যারাই পাবেন খুবই লাকি থাকবেন। দামের ড্রেস আপনাদেরকে কম দামে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, রাইট now যে ওনাটা আছে ওনাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারে সুন্দর, প্রাইস কিন্তু এটা ধরেন না পাইকারি থেকেও কম দামে, পাইকারি দামও কিন্তু আরও বেশি ছিল এগুলির। সো আজকে যারা এই ড্রেসটা নেবেন পাইকারি থেকেও কম দামে পাচ্ছেন মাত্র ৮০০ টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন ইউটিউব থেকে যারা দেখবেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের তিনটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।